মার্শাল ল জারির পরিকল্পনা করে বা ধরা খেল শেখ হাসিনার বোন শেখ রেহানা। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ভাড়া না দিতে মাইকিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এক সেকেন্ডও দেরি করেন না।
ছাত্র গণঅভ্যুত্থান সামাল দিতে না পারলে মার্শাল ল জারি করানোর পরিকল্পনা ছিল শেখ হাসিনার। তিনি প্রয়োজনে সেনাবাহিনীর কাছে ক্ষমতা দেওয়ার কথাবার্তা চূড়ান্ত করে রেখেছিলেন। মার্শাল ল জারি করানোর এই বিষয়টি শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ কয়েকজন জানতেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন শেখ রেহানা ও সালমান এফ রহমান। গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগ মুহূর্ত শেখ রেহানা ও সালমান এফ রহমানের মধ্যে টেলিফোনে যে কথোপকথন হয় সেগুলো মার্শাল ল জারি করার বিষয়টি প্রকাশ পায়। শেখ রেহানার একটি চাঞ্চল্যকর টেলি সংলাপ এসেছে আমাদের হাতে। এই টেলিফোন সংলাপে শোনা যায় তারা দেশে মার্শাল ল জারি ব্যাপারে আলোচনা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেয়া তথ্য থেকে জানা যায়, শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। পূর্ব কথোপকথনে শেখ রেহানাকে বেশ ভীত বলে মনে হচ্ছিল। ওই কথোপকথনে তিনিও তার বড় বোন শেখ হাসিনা অন্য কোথাও চলে গেছেন এমনটা জানালেও কোনো জায়গার নাম উল্লেখ করেননি। শেখ রেহানার শেষ মুহূর্তে এই আলাপচারিতা ছিল বেশ সংক্ষিপ্ত, তবে অনেক বিষয় উঠে আসে তাদের কথোপকথনে। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে সম্ভবত হেলিকপ্টার থেকেই টেলিফোনটি করা হয়েছিল। ফোনের অপর প্রান্তে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। সালমান এফ রহমানের সঙ্গে শেখ পরিবারের সম্পর্ক বেশ পুরনো। শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান এফ রহমান। ফলে শেখ রেহানার সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। এই সম্পর্কের কারণে সালমানকে সতর্ক করার প্রয়োজন বোধ করেন শেখ রেহানা। কর্নেল রাজীব নামের এক সেনা কর্মকর্তা সালমান এফ রহমানকে ফোন করে শেখ রেহানাকে ধরিয়ে দেন। সালাম দিয়ে কথা শুরু করে সালমানের অবস্থান জানতে চান শেখ রেহানা।
হ্যালো।
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
Rehana আপা, রেহানা আপা।
হ্যাঁ দেখ,
জি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
এরপরেই ওখানে না থাকার পরামর্শ দিয়ে রেহানা জানান তারা অন্য এক জায়গায় আছেন। নিজের ছেলেমেয়েদের নাম উল্লেখ করে শেখ রেহানা বলেন, ববি টিউলিপ কনভিন্স করেছেন। তবে কাকে কি বিষয়ে কনভিন্স করেছেন ববি ও টিউলিপ তা তিনি উল্লেখ করেনি। ধারণা করা যেতে পারে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালানোর ব্যাপারে কনভিন্স করার কথা বলেছিলেন তিনি।
হ্যাঁ, আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
সালমান এফ রহমানও এ বিষয়ে শেখ হাসিনা কোথায় আছেন জানতে চান। সালমান এফ রহমান বলেন, তিনি পালাতে পারলে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও সঙ্গে নিয়ে যাবেন। পরে অবশ্য আনিসুল হক সহই সালমান এফ রহমান আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছিলেন।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন,
ঠিক আছে,
টেলিসংলাপে শেখ রেহানা পরামর্শ দেন সালমান এফ রহমান যেন এক সেকেন্ডও সময় নষ্ট না করেন। তিনি জানান, গুলশানে শেখ হেলালের ভাই শেখ জুয়েলের স্ত্রী শম্পার বাসায় কেউ গিয়েছিল, তবে কে বা কারা সেখানে গিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানাননি শেখ রেহানা। এ সময় তিনি বারবার সাদা জুব্বা ও দাড়িওয়ালাদের কথা বলছিলেন এবং সালমান এফ রহমানকে পালানোর তাগিদও দিচ্ছিলেন বারবার।
ওকে,
এক সেকেন্ডও দেরি করেন না, কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি।
হুম,
তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ওকে,
আর আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে।
এ সময় সালমান এফ রহমান মার্শাল ল জারি অগ্রগতি সম্পর্কে জানতে চান। সম্ভবত তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ইঙ্গিত করে এই কথা বলেছিলেন। তিনি প্রশ্ন করেন, ও কেন মার্শাল ল ডিক্লেয়ার করছে না?
তাহলে ও কি বলবে, মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে?
শেখ রেহানা সে প্রশ্নের উত্তর না দিয়ে আবার সালমান এফ রহমানকে দ্রুত পালিয়ে যাওয়ার জন্য তাগিদ দেন।
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay,
এরপরেই পরস্পরকে নিরাপদে থাকার কথা বলে সালাম বিনিময় করে তাদের ফোনালাপ শেষ হয়।
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
প্রিয়ামনুল্লাহ, ঠিক আছে।
জি।
আচ্ছা।
শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন।
শেখ রেহানা বর্তমানে তার পরিবারের সঙ্গে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করছেন। আর সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে 13 আগস্ট আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেন।
আর সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে ১৩ই আগস্ট আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে।
এরপর থেকেই তারা কারাগারে বন্দী।
এরপর থেকেই তারা কারাগারে বন্দী।
হত্যা, হত্যা চেষ্টা সহ তাদের বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী ও দুর্নীতির মামলা রয়েছে।
হত্যা, হত্যা চেষ্টা সহ তাদের বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী ও দুর্নীতির মামলা রয়েছে।
5 আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশ ধারণ করে পালানোর চেষ্টা করেন।
৫ আগস্টের পর সালমান এফ রহমান তার দাড়ি কেটে ফেলে ছদ্মবেশ ধারণ করে পালানোর চেষ্টা করেন।
তার এই সফেদ লম্বা দাড়ির জন্যই একসময় তিনি দরবেশ নামে পরিচিত ছিলেন।
তার এই সফেদ লম্বা দাড়ির জন্যই একসময় তিনি দরবেশ নামে পরিচিত ছিলেন।
ধারণা করা হয় ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন তিনি, কিন্তু কোস্টগার্ডের হাতে তিনি ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ে যান।
ধারণা করা হয় আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়ে যান। এরপর থেকেই তাদের স্থান হয় কারাগারে।
এরপর থেকেই তাদের স্থান হয় কারাগারে। আন্দোলনে সামাল দিতে না পারলে মার্শাল ল জারি করানোর যে পরিকল্পনা শেখ হাসিনা নিয়ে রেখেছিলেন তা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বক্তব্যে প্রমাণিত। শেখ হাসিনা পালানোর পর 5 আগস্ট 2024 বিকেলে ঢাকা ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে রাজনৈতিক দলগুলোর নেতাদের বৈঠক হয়। বৈঠকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের উদ্ভট পরিস্থিতিতে সেনাপ্রধানকে মার্শাল ল জারি করার প্রস্তাব করেছিলেন। অর্থাৎ শেখ হাসিনার পূর্ব পরিকল্পনার বিষয়টি তিনিও জানতেন এবং তাদের সহযোগী হিসেবে তিনি মার্শাল ল জারি করানোর চেষ্টা করেন।
2024 সালে 3 আগস্ট সেনাপ্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়ে দেন, সেনাবাহিনী ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করবে না। সেনা সদরে বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়ের পরিপ্রেক্ষিতে সেনাপ্রধান তাদের এই সিদ্ধান্তের কথা জানান। এই বক্তব্যের প্রেক্ষিতে শেখ হাসিনা বুঝতে পারেন সেনাবাহিনী মার্শাল ল জারি করবে না। এরপর শেখ হাসিনা নতুন পরিকল্পনা হিসেবে 4 আগস্ট দেশব্যাপী জরুরি অবস্থা জারি করানোর প্রচেষ্টা চালান। বঙ্গভবন সূত্রে জানা যায়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে শেখ হাসিনা জরুরি অবস্থা জারির বিষয়টি জানিয়ে তৈরি থাকতে বলেন। প্রধানমন্ত্রীর সামরিক সচিব রাষ্ট্রপতির সামরিক সচিবকে ফোন করে জানান, প্রধানমন্ত্রী যে কোনো সময় বঙ্গভবনে যাবেন। কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনা জরুরি অবস্থা জারির চেষ্টাও ব্যর্থ হয়েছিল। কে এই কর্নেল GM Rajib Ahmed? গত বছরের 5 আগস্ট শেখ রেহানা ভারতে পালিয়ে যাওয়ার আগে সালমান এফ রহমানের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। শেখ রেহানাকে ফোন ধরিয়ে দিয়েছিলেন কর্নেল রাজীব। তখন তিনি ছিলেন শেখ হাসিনার উপসামরিক সচিব DSPM। Colonel Rajib 2020 সালের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী সামরিক সচিব AMSPM হিসেবে যোগ দেন। পরে কর্নেল পদে তার পদোন্নতি হয়। একই সঙ্গে তার উপসামরিক সচিব হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পদায়ন করা হয়। তিনি শেখ রেহানা ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের খুবই অনুগত ও বিশ্বস্ত ছিলেন। আওয়ামী লীগ সমর্থক ও সামরিক কর্মকর্তাকে বিশ্বস্ততার কারণেই সরকারের স্পর্শকাতর জায়গায় পদায়ন করা হয়েছিল। জানা গেছে, শেখ হাসিনা যে সামরিক বিমানে করে দিল্লিতে পালিয়ে যান, ওই বিমানে অন্য কর্মকর্তাদের সঙ্গে কর্নেল রাজীবও ছিলেন। তবে তিনি অন্যদের সঙ্গে ওই বিমানে দেশে ফিরে আসেন। তিনি 41তম লং কোর্সের একজন অফিসার। তার পরিচিত নাম্বার BM 5929। বর্তমানে অন্তর্বর্তী সরকারের একজন ঘোর বিরোধী কর্মকর্তা হওয়া সত্ত্বেও প্রাইজ পোস্টিং হিসেবে সরকার তাকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে। তাকে টিমের কমান্ডার হিসেবে দক্ষিণ সুদানে পাঠানো হয়। আগামী মার্চে তিনি দেশে ফিরে আসবেন। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার ফেসবুক পোস্ট থেকে জানা যায়, সেনাপ্রধান থাকাকালে তিনি গুম হওয়া নানা প্রকল্পে জড়িত বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেয়েছিলেন, কিন্তু উপসামরিক সচিব কর্নেল রাজীব সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামরিক কর্মকর্তা বাধা হয়ে দাঁড়ান। চট্টগ্রামের কর্ণফুলীতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা বা ফ্ল্যাট ভাড়া না দেওয়ার আহ্বান জানিয়ে এলাকায় মাইকিং করা হচ্ছে। এই ঘটনায় সাধারণ ভাড়াটিয়া ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার বিকেলে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যায়, লুঙ্গি ও জার্সি পরা এক যুবক সিএনজি অটোরিকশা বাইকিং করে ঘোষণা দিচ্ছেন, পরিচিত ভাড়াটিয়া না হলে এবং সঠিক কাগজপত্র ছাড়া কাউকে যেন বাসা ভাড়া দেওয়া না হয়। একই সঙ্গে তিনি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাউকে বাসা ভাড়া না দেওয়ার আহ্বান জানান এবং সতর্ক করেন যে নির্দেশনাগুলো অমান্য করলে বাড়ির মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘোষণার শেষ অংশে তাকে কর্ণফুলী থানা পুলিশের নাম ব্যবহার করতে শোনা যায়। তবে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফ বিষয়টি পুরোপুরি অস্বীকার করে বলেন, আমরা কখনো এই ধরনের নির্দেশনা দেইনি, এটি ভুলভাবে প্রচার করা হচ্ছে। পরবর্তীতে বিষয়টি সংশোধনও করা হয়েছে।
কর্ণফুলী থানা এলাকায় নতুন ভাড়াটিয়া, বিশেষ করে সিঙ্গেল যুবকদের ব্যাচেলর বাসা ভাড়া দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এনআইডি সহ অন্যান্য পরিচয়পত্র থানায় জমা দিবে। এনআইডি জমা ছাড়া নাগরিকত্ব ফরম সহ এনআইডি ছাড়া কোনো ভাড়াটিয়া দেওয়া যাবে না। বাসা ভাড়া নিয়ে কেউ কোনো সন্ত্রাসী কাজ করলে বাড়ির মালিককেও তার দায় দায়িত্ব নিতে হবে।